আমরা মেয়েরা স্বচ্ছ পানির মতো যেই পাত্রে রাখা হয় সেই আকারই ধারণ করি, যদিও এটা আমাদের যোগ্যতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর শুরুটা দেখেই অনেকে বুঝেই গিয়েছেন যে এটা কিন্তু আমার বাবার বাড়ির ভিডিও নয়, এটা আমার নিজের বাসার ভিডিও। তো বাবার বাড়ি থেকে চলে আসছি। আসার পরে কিন্তু আমি পুরো একদিন কিন্তু রান্নাবান্না কিছুই করিনি, কারণ কোনো কিছুই যেন ভালো লাগছিল না। তো জিসানের বাবা তো আমাকে সব সময় বোঝার চেষ্টা করে, তো সে কোনো রকম আসলে কিছুই বলেনি। মানে আছে না যে রান্না করতে হবে নয়তো কী খাবো, সেরকম সে এটা বলেনি, আর এটা সে কখনো বলেও না। মানে মোট কথা হলো আমার কথার উপরে সে কখনো কোনো কিছুই জোর করে না। তো যাই হোক, এরপরে আমি যেদিন বাসায় আসি, আসার পরে কোনো কিছুই রান্নাবান্না কিন্তু করিনি। সে বাহির থেকে খাবার নিয়ে আসছে, সেটা দুপুরে নিয়ে আসছে, আবার রাতের জন্য নিয়ে আসছে দুইবারে। তো সেভাবে খাওয়া দাওয়া করেছি। মন তো একটু খারাপ ছিল, তারপরে বসে বসে খাওয়া, বাবার বাড়িতে গেলে সব মেয়েরাই আরামেই থাকে, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না। এই তো, আর নিজের সংসার আছে, সেই আগের পুরনো রুটিনে আবার ফিরে যেতে হবে। এই ইলিশ মাছ, লাউ এগুলো কিন্তু নিয়ে আসা হয়েছিল আমি যেই দিন আসছি সেই দিনই, কিন্তু এগুলো আমি আবার মাছ ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম। আমার একদমই মন চাইছিল না কোনো কিছু রান্না করতে। তো কতদিন আর রান্না না করে খাবো, আর বাহিরের রান্না দুই একদিনের বেশি খাওয়াও সম্ভব না। এরপরে ইলিশ মাছ রান্না করব লাউ দিয়ে। তো ছোট লাউটা দেখে অনেক ভালো লেগেছিল, কারণ এগুলো কিন্তু অনেক কচি আর সাইজটা কিন্তু খুবই ছোট ছিল। আর আমরা তো মানুষ যেহেতু দুজন, জিসান তো তেমন একটা সবজি খায় না, তো আমাদের কিন্তু খুব ভালোভাবেই হয়ে গিয়েছিল।
আর ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করব, এই জন্য আর কি হালকা করে ইলিশ মাছটা ভেজে তারপরে লাউ দিয়ে রান্না করব।
তো যেটা বলতে চেয়েছি সেটা হলো, আমরা কিন্তু মেয়েরা সত্যি স্বচ্ছ পানির মতো যে পাত্রে রাখা হয় সেই আকার ধারণ করি, যদিও এটা আমাদের যোগ্যতা। কারণ আমরা যখন বাবার বাড়িতে থাকি তখন খুব সুন্দরভাবে মানিয়ে নেই। তারপরে দেখা যায় বাবার বাড়িতে গেলে তো মেয়েদের আহ্লাদের আর শেষ থাকে না। আমি যেমন মনে করি আমি আমার বাবা মায়ের কাছে আদরের সন্তান, ঠিক তেমনিও কিন্তু আরেকজন যে আমার ভাই বা বোন, তারাও কিন্তু তার বাবা মায়ের কাছে আদরের সন্তান। তো আসলে বাবা মায়ের ভালোবাসার বর্ণনা আমি কোনো কিছুতেই বিশ্লেষণ বা বর্ণনা কোনোটাই করতে পারবো না। কিন্তু আমরা যখন এই যে আমি এখন আসছি নিজের বাসায়, হয়তো আমার ভালো লাগেনি, একদিন রান্না করিনি, কিন্তু এই যে সংসারের এত কাজকর্ম, এগুলো তো সব আমাকেই সামলাতে হবে। কাজের মানুষ কাজ করলে হয়তো হাতে গোনা 2-3টা কাজ করে দেয়, কিন্তু বাকি কাজ তো সেই আমাদেরই করতে হয়। তো আমি সেই মেয়ে যে কিনা মা বাবার কাছে ছিলাম দীর্ঘ এক মাস। তো তাদের কাছে বসে কিন্তু আমি এতটাই ছোট হয়ে গিয়েছিলাম, কি বলবো, রান্না তো দূরের কথা, শুধু নিজের মেয়েটার যত্নই করেছিলাম। মায়ের রান্নার কাছে একদিনও মাকে একটু হাতে হাতে রান্না করে দেইনি। যদিও কখনো কোনো রান্নার ভিডিও করার প্রয়োজন মনে করেছি, তখন হয়তো পাশে গিয়ে দাঁড়িয়ে সামান্য একটু ভিডিও ক্লিপ নিয়ে আবার কিন্তু সেখান থেকে সরে গিয়েছি। যে পুরোপুরি একেবারে রান্নাঘরে ছিলাম সেটাও কিন্তু না। এই তো ইলিশ মাছ ভেজে নিয়েছি, এরপরে যে মাথা ছিল সেটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি এখানে। আর আমি কিন্তু রান্নাতে কোনো শুকনো গুঁড়ামরিচ ব্যবহার করিনি, কাঁচামরিচ দিয়ে রান্না করব, কারণ এটা কাঁচামরিচ দিয়ে রান্না করলেই কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত এবং খেতেও ভালো লাগবে। তো মাথাটা ভেজে দেইনি, কাঁচাই দিয়েছি, কারণ এতে কিন্তু এর ইলিশের যে একটা ঘ্রাণ, সুঘ্রাণ, সেটা কিন্তু মানে লাউয়ের ভিতরে মানে মনে হয় যেন ছুঁয়ে যাবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এই কারণে। তবে কাঁচা ইলিশ ভুনা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম, তো আমরা মেয়েরা এমনই, যখন যেখানে যাই সেভাবে মানিয়ে নিতে পারি, যখন শ্বশুর বাড়িতে যাই সেই পরিস্থিতিতেও আমরা কিন্তু মানিয়ে নিতে পারি। তো সত্যি কথা বলতে এটা আমাদের যোগ্যতা, যেটা কিনা সবার থাকে না।
তো এই তো বলার ছিল। হয়তো দেখা যায় বলার অনেক কথাই থাকে, যখন কথা বলতে আসি তখন কথা যে কোথায় হারিয়ে যায় সেটা বলতে পারি না, আর ভুল বলেছি না ঠিক বলেছি সেটাও বুঝতে পারছি না। অবশ্যই আমার প্রিয় বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের মূল্যবান মতবাদ জানিয়ে দিবেন। আর ভুল ত্রুটি হতেই পারে, কারণ মানুষ মাত্রই তো ভুল।
এখানে দেখতেই পাচ্ছেন কয়েকটা ইলিশ মাছ কিন্তু ভাজা, তারপরে আর একটা ইলিশ মাছ না ভেজেই দিয়েছি, কারণ আমার ছোট্ট মামুনির জন্য, সেও যেহেতু মাছ খাবে এই জন্য এভাবেই তরকারির ভিতরে দিয়েছি। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত।